হাই ফ্রেন্ডস, আজকে আমি ধাবা স্টাইল চিকেন রেসিপি দেখাচ্ছি। তো আমি বানালাম, খুবই টেস্টি হয়েছিল। এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর গরম মশলা গোটা, যেগুলো হয় আর কি সাধারণত বিরিয়ানি যে গরম মশলাটা হয়। তা প্রথমে আমি মাংসটা হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিলাম। এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে, আদাও তাই, আদাও খানিকটা কুচিয়ে নিলাম, পেঁয়াজ, আদা আর রসুন কুচিয়ে নিয়েছি কিছুটা। তো আমার যেরকম সুবিধা হলো বটিতেও কাটলাম আমি আর ছুরি দিয়েও কাটছি। তো আমার হয়ে গেছে রসুন কোচানো, পেঁয়াজ কোচানো আর আদা কোচানো। তো আমি কড়াইতে প্রথমে একটু সর্ষের তেল দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। আজকে আমি রান্নাটা করব চিকেনটা ঘি আর তেলেতেই করছি। তো কয়েকটা লবঙ্গ আর একটুখানি জিরা দিলাম, জিরে আর কি সাজিরে, আর তার সাথে দিলাম দুটো ছোটো এলাচ, আর দালচিনি আছে, জয়িত্রী আছে, আর কটা গোলমরিচ আছে আর তেজপাতা আছে। তো এগুলো দিয়ে আমি একটুখানি হালকা নেড়ে নেব, অল্প একটুখানি এক মিনিট মতো একটু হালকা ফোড়নটা নেড়ে নেব। সাজিরা না থাকলে এমনি জিরাও দেওয়া যাবে। তো এবারে দিলাম রসুন কোচানোগুলো। এটা আজকে কিন্তু বাটাতে দিতে করছি না, সবই কোচানো মশলায় করছি, এই জন্যই বললাম ধাবা স্টাইলে। তো ধাবা ধাবাতে পেস্টও দেয়, তো আমি দিচ্ছি এখানে কোচানো। তো পেঁয়াজগুলো দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিলাম, রসুন দিলাম আর আদা কুচি দিয়ে এটা ভালো করে ভেজে নিলাম। চাপা দিয়ে দিয়ে ভাজছি যাতে ফ্লেভারটা ভেতরে থাকে আর সুন্দর একটু নরমও হয়ে যায়। তো দেখো এটা ভাজা ভাজা রেডি হয়ে গেছে। তখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। মেটেটা এখন দেবো না এই মুহূর্তে, মেটেটা ঘেঁটে যাবে বলে মেটেটাকে তুলে রেখে দিয়েছি, আর টমেটোটা দিইনি। তো আমি মাংসটাকে এরম নেড়ে নেড়ে মাঝে মাঝে নাড়বো আর মাঝে মাঝে চাপা দেবো যাতে একটুখানি মাংসটা থেকে জলটা ছাড়ে। তো আমি চাপা দিয়ে দিয়ে হালকা চাপা দিচ্ছি আর হালকা হচ্ছে চাপাটা খুলে এরকম নাড়ছি, এরকম করে করে মাংসটাকে আমি কষাবো। তো দেখো মাংসটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে অলরেডি। তো এরমভাবে ভাবেই কষতে হবে। আর একটু নুন লাগবে, তো আমি নুন দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাউডার আর জিরে গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিয়ে এবার টমেটোটা, এই সময় টমেটোটা দিচ্ছি আর সাথে আমি মেটেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়বো। টমেটোটা যতক্ষণ না গলবে ততক্ষণ এটাকে কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে। তা মোটামুটি মাংসটা আমার কষা হয়ে গেছে, টমেটোটা একটুখানি গলেও গেছে। তো আমার যেটা ম্যারিনেট করা ছিল ওতে একটু গরম জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দিলাম মাংসর মধ্যে একদম। এবার যতক্ষণ সেদ্ধ হবে পুরো ফুল সেদ্ধ পর্যন্ত আমি মিডিয়ামের থেকে একটু লো আঁচে রাখবো। তো বন্ধুরা, যাদের আমার ভিডিও ভালো লাগে তোমাদের, যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমি একটুখানি কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এটা আমি প্রথম থেকেই ভেজে একটু গুঁড়ো করে রেখেছিলাম। আর অল্প অ্যাক্টিভ গরম মশলা দিচ্ছি, কারণ আমি ফোড়নে গরম মশলা গোটা গরম মশলা দিয়েছি, ওই জন্য এখন প্রয়োজন নেই বেশি গরম মশলা দেওয়ার। তো দেখো আজকে একদম দারুণ একটা ধাবা স্টাইল একদম চিকেন কারি রেডি আমার গরম ভাতের সাথে।
আর এরম চিকেন কারি একদম ওয়াও লাগে, দারুণ লাগে, টেস্টি হয়েছে। দেখো পুজোতে এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো যে কেমন হয় বলো করে। তো এখানে আমার স্যালাডের সাথে আজকে গরম ভাতের সাথে চিকেন কারি পুরো রেডি। টাটা।